কত নিম পাতা, কত নিম পাতা! এ অন্তরা, এই এত নিম পাতা কি হবে?
এগুলো তোমার জন্য, আর এগুলো হচ্ছে দাদা কালকে আমাকে উচ্ছের তরকারি খাইয়েছে, আমাকে আর বৌদিকে।
তো
সেই প্রতিশোধ নেব, নিম পাতার রস বানাবো।
আর ওইটা আমার জন্য?
হ্যাঁ, নিম পাতার রস বানাবো দাদাকে আর মাকে।
নিম পাতার রস বানিয়ে কি তোর দাদাকে খাওয়াবি?
কালকে আমাকে আর বৌদিকে নিম পাতা খাওয়ানোর ফল, এই উচ্ছে খাওয়ানোর ফল ভালো না।
তোর বৌদি তো ছোট থেকেই তিতো খেতে চায় না।
তা ওইটাই তো, আমিও তো তিতো খাই না, তা আমাদের কালকে জোর করে তিতো খাওয়ানো হয়েছে, তার ফল ভালো হবে না।
যে দাদাকে জুস খাওয়াবি তাই তো? নিম পাতার জুস, এই যে নিম পাতা।
হুম, একদম।
নিম পাতার গন্ধটাতেই কি বিচ্ছিরি লাগে।
কিরম লাগে নিম পাতা খেতে তোর?
নিম পাতার গন্ধটাই তো ভাল লাগে না, উচ্ছের গন্ধটা তাও সহ্য করা যায়, নিম পাতার একদম কুষ্টে পাড়া একটা গন্ধ।
হুম। কেন ওই দিয়ে ভাত খাওয়া যায় জানিস? বমি চলে এলো কেন?
ইস বাবা,
আজকে তো নিম পাতা ভেজেই ভাত দেবো তোকে।
ভাত খাবো না আমি, আমি ভাত ত্যাগ করে দিয়েছি।
আজকে আমি আর বৌদি বাড়ি ছেড়ে পালাবো,
কেন?
হ্যাঁ, বাড়ি ছেড়ে আমরা আজকে পালিয়েই যাবো।
কেন?
চল।
আর নিম পাতার বাজার নিয়ে বসেছে এরা, এই যে
আমরা পালিয়ে যাবো। কালকে উচ্ছে খাওয়ানোর ফল তো ভালো হবে না, তার তো সেটা তো আমি কালকেও জানি।
এইটাও নিম পাতা খায় না, দু চোখের বিষ এর কাছে নিম পাতা। আর এই যে একজন আছে, এই যে এইটাও নিম পাতা দু চোখে দিয়ে, তিতোই খায় না ইনি আবার কোনো তিতো। shiba তিতো খাওয়াতে গেলে ঝামেলা হয়ে যায় প্রচুর।
তাহলে বলো, শান্তিপ্রিয় মানুষ আমি, ঝামেলা ঝগড়াঝাটি আমি পছন্দ না, সে আমাকে নিম পাতা উচ্ছে নিয়ে এসে ঝামেলা বাড়াবে। আমি বলি যে আমি ঝামেলা, আমি শান্তিপ্রিয় মানুষ, কি বলবো।